বেরিয়ে যান, বেরিয়ে যান, সামনে চলে যান একদম। ভাই, এদিক যাবে কি?
দায়িত্বশীল এবং কর্মী যদি হয়, তাহলে সংগঠনের দায়িত্বশীলদের নির্দেশনা অবশ্যই।
আগে যান আর একটু। ভাই, একটু সাইডে দেন তো আমাদের, হালকা করে একটু আটো পাশে যান, আমরা সাংবাদিক পরে। যান, আটটা আগে যান, আটটা আগে যান, আটটা আগে যান, যান, যান। আয় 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 আয়, সেম সেম, সুন্দর সুন্দর। আর এসব জায়গায় আমাকে কথা কিছু কেটে নেবেন, নিয়ে অন্য সাউন্ড দিয়ে দেবেন।
গাড়ি বাইরে বেরো, সমস্যা নেই, গাড়ি বেরো দিয়ে।
ভাই, এই ডিটেলসগুলো আমার দেবেন, হ্যাঁ? যান, এবার আগে যান।
ও ভাই, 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 ভাই। ও ভাই, একটু স্লো করেন, একটু স্লো করেন, আমার ঢুকতে দেন।
সাইড অ্যাঙ্গেলে।
আসছে আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর মজা, হাজারে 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 মানুষ আসছে। আমরা দেখতে পাচ্ছি যে নারকেলবাড়িয়া বাজারে জামাতের বিশাল শোডাউন নিয়ে আসতেছে এবং হাজার হাজার মোটরসাইকেল আমরা দেখতে পাচ্ছি এবং বিশাল স্লোগান দিতে দিতে বিভিন্ন জামাতের যে স্লোগানগুলো আছে সেগুলো দিয়েই আসছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং শিবির কর্মী সহ আমরা তাদের অঙ্গ সংগঠনের যত নেতা কর্মীরা আছে সবাই বিশাল গাড়ি বহর নিয়ে আসছে। আমরা নারকেলবাড়িয়ায় এই মুহূর্তে অবস্থান করছি এবং তাদের বিশাল এই মিছিলটাকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জামাত যে কতটা সক্রিয়ভাবে এবং কতটা সক্রিয়ভাবে অ্যাক্টিভভাবে তারা রাজনীতি করছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকে। হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল পুরো কালীগঞ্জ থানা, পুরো কালীগঞ্জ থানা উপজেলা যত মোটরসাইকেল জামাতের নেতাকর্মীদের পুরো বহর আমরা ইতিমধ্যে পুরো বহরের মিছিল দেখতে পাচ্ছি আজকে কালীগঞ্জের। এবং তারা বিভিন্ন স্লোগান দিতে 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 আসছে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
এবং তাদের যে প্রতীকটা তারা বিচারের কার্যক্রমের মাধ্যমে ফিরে পেয়েছে সেটিও তারা উচ্ছ্বাস করতে আমরা দেখছি। ঝিনাইদহ
বাংলাদেশ জামায়াতে ইসলাম নারে তাকবীর।
আমরা দেখি হাজার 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 মোটরসাইকেল। আমরা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছি এই বহরের শেষ কোথায়, এই বহরের শেষ কোথায় আপনারা দেখতে থাকেন যে তারা খুবই এনজয় করছে এবং তাদের চোখে মুখে ভিতরে যে কোনো ক্লান্তির ছাপ আমরা দেখতে পাচ্ছি না। তারা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে দাঁড়িপাল্লা স্লোগান দিচ্ছে এবং তারা যে মাথায় যে কাপড় বেঁধেছে সেখানে আমরা দাঁড়িপাল্লার চিহ্নটা দেখতে পাচ্ছি, যেটা আমরা এর আগেও 5 তারিখের পরেও সেইভাবে লক্ষ্য করি নাই তাদের প্রতীকটা, কিন্তু এবারই আমরা লক্ষ্য করছি তাদের সামনে এই প্রতীকটা এবং তারা খুবই সক্রিয়। জামাত ইসলামী বা জামাত ইসলামী যে কালীগঞ্জ উপজেলা যে মনোনয়ন প্রার্থী আবু তালেব নায়েবে আমির, তা প্রত্যেকের মাথায় আমরা দেখতে পাচ্ছি তার মৌলানা আবু তালিবের সেই কাপড়টা সবাই মাথায় দিয়েছে এবং বিভিন্ন মানুষ স্লোগান দিচ্ছে যে জামাতের দাঁড়িপাল্লার প্রতীক শান্তির প্রতীক, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে অবশ্যই আপনাদের উপরে শান্তি প্রতিষ্ঠিত করব বলে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে খুবই সুন্দরভাবে।
বাংলাদেশ জামায়াতে ইসলাম।